প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি খুবই অভাগা ঘরের মেয়ে। সুমির বাবা মা কেউ নেই, থাকে কাকা কাকির কাছে। তো কাকা কাকি সুমিকে ঠিকমতো দেখতে পারে না, শুধু সুমিকে দিয়ে ঘরে কাজ করায়, এই জন্যই সুমিকে রেখেছে। কিন্তু সুমি তো কোথায় যাওয়ার জায়গা নেই। পেটে ভাতে সুমি এখন কাকা কাকির বাসায় রয়েছে। তার কাকা রিক্সা চালায়, কাকি পরের বাসায় কাজ করে, তাদেরও ছেলে মেয়ে আছে। তো সুমির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা তাদের কোনো মাথা ব্যথা নেই। তো সুমি তো কোনো গার্ডিয়ান নেই যে সুমিকে বিয়ে শাদী দিবে। তো সুমির গার্ডিয়ান সুমি নিজেই। তো সুমি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, যদি সুমিকে একটু ভালোবাসতে পারে তাহলে সুমি তাতেই খুশি, আর কিছু সুমি চাওয়া পাওয়া নেই। সুমির পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু কে তাকে পড়াশোনা করাবে? তো সুমির সাথে কে যদি যোগাযোগ করতে চান তার নাম্বার তো দেয়াই আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।